সকাল সকাল গাছের মধ্যে কি চমৎকার ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এর মধ্যে আমার একটি দেশাত্মবোধক গান মনে পড়ে গেল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে, মোরা একটি মায়ের মুখের হাসি ফুটানোর জন্য অস্ত্র ধরি। গানে ভুল থাকতে পারে আমার, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চমৎকার দেখতে পাচ্ছেন, ওখানে আরেকটা রয়েছে। ঘুরে ঘুরে অনেকগুলা, চারদিক দিয়ে অনেকগুলা ফুল ফুটেছে আজকে এই গাছটিতে, খুব চমৎকার। এখানে অনেকগুলো গাছ ছিল, কিন্তু বর্তমানে একটি গাছই রয়েছে। এটা হচ্ছে গিয়া কলি, এটা মনে হচ্ছে কালকে ফুটবে সম্ভবত। আর একটি রয়েছে ওখানে, এখানে রয়েছে, এখানে রয়েছে। এখন দেখা যাচ্ছে একসাথে তিনটি ফুল, চমৎকার, খুবই চমৎকার। এই ফুলটির নাম হচ্ছে গিয়া জবা ফুল। টকটকে লাল, দেখতে পাচ্ছেন পাপড়িগুলো লাল, প্লাস এটার নামটা অবশ্য মনে নেই, এটার নামটা মনে নেই, আপনাদের যদি মনে থাকে তাহলে জানিয়ে দেবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন আগার মধ্যে কি সুন্দর লাল লাল সিঁদুরের মতো, এবং চারপাশে দিক দিয়ে নিচে দিয়ে হচ্ছে কি আপনার হলুদ। খুবই চমৎকার লাগতেছে ফুলগুলা। আরও একটা গাছে ফুটেছে, এখানে অনেকগুলো গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আরও একটা গাছ রয়েছে, এখানে একটা ফুটেছে। একটা সময় এখানে প্রচুর পরিমাণে এই গাছ ছিল, এখন একটু কম দেখতে পাচ্ছেন। এখানে একটা চমৎকার না? যারা হিন্দু ধর্ম অবলম্বন করেন, হিন্দু ধর্ম পালন করেন, তাদেরকে আমি মাঝে মধ্যে এখান থেকে ফুল নিতে দেখি। তারা এখান থেকে ফুল সংগ্রহ করে এটা ব্যাগে করে। তাদেরকে জিজ্ঞেস করলে বলে তারা নাকি সকালবেলা পুজোতে তারা তাদের এই কাজে লাগে ফুলগুলা। এই যে এখানে আরেকটা রয়েছে জবা ফুলের, এটা ফুটতে মিনিমাম 2 দিন লাগবে। 2 দিন পরে এটাতে আমরা সম্পূর্ণ পাপড়ি খোলা দেখব। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো গাছ রয়েছে। এখানে আরো একটি রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই দৃশ্যগুলো যদি আপনি সরাসরি দেখতেন তাহলে আপনার কাছে আরও বেশি ভালো লাগতো আশা করছি আমি। অনেকগুলা গাছকে কেটে নেওয়া হয়েছে এখান থেকে, দেখতে পাচ্ছেন টকটকে লাল গোলাপ ফুলও লাল হয়, গোলাপ ফুল সাদা হয়, দুই তিনটা জাত হয় গোলাপ ফুলের। ঠিক সেমভাবে জবা ফুলেরও দুই তিনটা জাত হয়, একটি হচ্ছে গিয়ে লাল এই ধরনের, আরেকটা হচ্ছে গিয়ে হালকা গোলাপি, দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে গিয়ে হালকা গোলাপি, হালকা গোলাপি কালার। আবার চলে আসলাম আমরা সেই প্রথম যেই দেখাচ্ছিলাম আমি ফুলের গাছটিকে, সেখানে চলে আসলাম। এটার মধ্যে আজকে সবচেয়ে বেশি ফুল ধরেছে, দেখতে পাচ্ছেন। খুব চমৎকার লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে এই ফুলগুলো কেমন লাগে এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।